সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কিছুক্ষণ পূর্বে অনুষ্ঠিত হয়ে যাওয়া আজকের বস্ত্র পাট মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান নিয়ে। সম্পূর্ণ প্রশ্ন সমাধান করব, আর প্রশ্নপত্রটি দেখে আপনারা বুঝতে পারবেন কোন লেভেলের প্রতিযোগিতা। বিশেষ করে এই অফিস সহায়ক পদের জন্য এই লেভেলের প্রশ্ন আমার কাছে অনেকটাই কঠিন মনে হয়েছে। তো চলুন তাহলে আপনি প্রশ্নটা দেখুন, আপনি কতটা পারবেন দেখে আপনি বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখি, না টেনে দেখার জন্য অনুরোধ করছি, কারণ প্রত্যেকটা প্রশ্ন এখান থেকে অন্যান্য পরীক্ষার কিন্তু দিক নির্দেশনা করে। আমি বলবো এখানে বেশ কিছু প্রশ্ন একেবারে নতুন প্রশ্ন তুলে ধরেছে অফিস সহায়কের এই প্রশ্নটিতে। যেমন এই যে এই প্রশ্নটির কথাই বলি, 1 নম্বর প্রশ্ন বাংলা অংশের, সীতার বনবাস কার রচনা? দেখুন এই প্রশ্নটি অনেকেই পারবেন না, কিন্তু সহজ, আপনি পারবেন না, তাই না? দেখুন সীতার বনবাস এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর আরেকটা আছে 2 নম্বর প্রশ্ন বলছে যে শশব্যস্ত কোন সমাসের উদাহরণ? দেখুন এটি মোটামুটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ এই প্রশ্নটি অনেক পরীক্ষায় এসেছে। শশব্যস্ত হচ্ছে কর্মধারয় সমাসের উদাহরণ। 3 নম্বর বিপরীত শব্দ প্রাচ্য। দেখেছেন কি প্রশ্ন করেছে? দেখুন প্রাচীন শব্দটা করেছে যে প্রাচীনের বিপরীত শব্দ কি হতে পারে, কিন্তু প্রাচ্যের বিপরীত শব্দ প্রতীচ্য। যদিও তো এরকম লেভেলের প্রশ্ন করা হয়েছে, কঠিন কঠিন প্রশ্ন। আমার কাছে মনে হয়েছে যে অফিস সহায়কের এই প্রশ্নগুলো একেবারেই একদম কি বলবো যে, তারপরে আমি অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, মজা আছে। দেখুন আলোয় আধার কাটে বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারক কোন বিভক্তি? এটা হচ্ছে আলোয়, আন্ডারলাইন করা ছিল, করণে সপ্তমী বিভক্তি হবে। তো সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশন পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 5 নম্বর প্রশ্ন বলছে যে ইঁদুর কপালে বাগধারাটির অর্থ কি? হ্যাঁ, অফিস সহায়কের তো এরকমই প্রশ্ন আসবে। তো ইঁদুর কপালে বাগধারাটির অর্থ হচ্ছে মন্দভাগ্য। 6 নম্বর প্রশ্ন, কর দান করে যে, এটি মোটামুটি একটি কঠিন প্রশ্ন, বিশেষ করে অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দিচ্ছেন, আজকে যারা দিয়েছেন তারা অবশ্যই হিমশিম খেয়েছেন এই প্রশ্নগুলো পেয়ে, তাই না? কর দান করে যে, এক কথায় বলা হয় কর। 7 নম্বর প্রশ্ন, কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান তো এসেই থাকে, বিশেষ করে অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, 11 থেকে 20তম গ্রেডের চাকরি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় যারা বিশেষ করে খাদ্য অধিদপ্তর কিংবা এনএসআই পরীক্ষা দেবেন, এই প্রশ্নগুলো অবশ্যই দেখে নিন মনোযোগ সহকারে। অদ্যপি হচ্ছে অদ্যাপি, এটি হচ্ছে সঠিক উত্তর হবে।
এরপরে 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন বলছে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ তো থাকেই, তো এখানে যে সন্ধি বিচ্ছেদটি আজকে আসছিল পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের যে অফিস সহায়ক পদে, সেটা হচ্ছে ষষ্ঠী এর সন্ধি বিচ্ছেদ। ষষ্ঠী এর সন্ধি বিচ্ছেদ হবে শর্ট যোগ দীর্ঘই। দেখুন শর্ট বানানটা দেখে নেবেন, শর্ট যোগ দীর্ঘই। 9 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত বিষয়ে 4টি বাক্যে একটি অনুচ্ছেদ লিখো। তো এখানে নিম্নোক্ত বিষয় দিয়েছিল হচ্ছে শিষ্টাচার। আপনারা এইভাবে লিখতে পারেন অথবা আপনাদের মতন করে আপনারা লিখতে পারেন। শিষ্টাচার হলো সামাজিক ভদ্রতা ও সৌজন্যবোধ। এটি ব্যক্তি ও সমাজের মধ্যে সৌহার্দ্য বজায় রাখতে সাহায্য করে। শিষ্টাচারবান মানুষ সমাজে সম্মান পায়, তাই আমাদের সবাইকে শিষ্টাচার চর্চা করা উচিত। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই টিকা, অনুচ্ছেদ, প্যারাগ্রাফ নিয়ে ইতিমধ্যে একটি প্লে লিস্ট করেছি, যেটা 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনুরোধ করব প্লে লিস্টটি দেখে আসার জন্য। এরপর আমরা দেখে নিই 10 নম্বর প্রশ্ন, ইংরেজি অংশ। 10 নম্বর প্রশ্ন বলছে যে রাইট এ প্যারাগ্রাফ, আপনাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। টপিক ছিল হচ্ছে রোড সেফটি। তো আপনারা আপনাদের মতন করে প্যারাগ্রাফ লিখতেই পারেন অথবা অনলাইন থেকে দেখে নিতে পারেন। তারপরে আমি এখানে লিখে দেওয়ার চেষ্টা করছি। Road safety, road safety means being careful on the road, তাই না? We should follow traffic rules, এটা ঠিক। আর we must use to footpath and cross the road carefully. সুপ্রিয় দর্শক, অনুরোধ করব আমাদের প্লে লিস্টটি দেখার জন্য, কারণ এই প্লে লিস্টে এই অনুচ্ছেদ, প্যারাগ্রাফ, টিকা, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণ সহ আমরা অ্যাড করার চেষ্টা করেছি। অবশ্যই অবশ্যই আমাদের প্লে লিস্টটি দেখে আসার জন্য অনুরোধ করছি। আপনার চাকরির প্রস্তুতিকে আরও সমৃদ্ধ করতে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন। আমরা প্রতিদিন চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবারে দেখে নিই 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন বলছে যে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আপনাকে ট্রান্সলেট করতে হবে বাংলা থেকে ইংরেজিতে। এখানে ক নাম্বার ছিল একটি গুরুত্বপূর্ণ ট্রান্সলেট, সেটা হচ্ছে ইচ্ছা থাকলে উপায় হয়। এটির ইংরেজি হবে where there is a will there is a way. দেখুন এই বাক্যটি একাধিক পরীক্ষায় এসেছে, সিভিল সার্জন থেকে শুরু করে সিভিল সার্জন পূর্বে অনুষ্ঠিত হওয়া খাদ্য মন্ত্রণালয় অধিদপ্তর কিংবা প্রাণী সম্পদ অধিদপ্তর কিংবা এনএসআই, এই সমস্ত পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা এসেই থাকে। তাই অনুরোধ করব প্রত্যেকটি প্রশ্ন মনোযোগ সহকারে দেখার জন্য। তারপরে খ নম্বর বলছে তার হাতের লেখা ভালো, ইংরেজি হবে his handwriting is good. গ নাম্বার, তুমি কি বইটি পড়ে শেষ করেছো? Have you finish reading the book. এই ছিল 11 নম্বর প্রশ্ন। এবার আমরা দেখে নিই 12 নম্বর প্রশ্ন।
12 নম্বর প্রশ্ন বলছে যে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান আপনাকে পূরণ করতে হবে। এ নাম্বার প্রশ্ন, he is suitable dash the post. এখানে সঠিক উত্তর হবে he is suitable for the post. পোস্টের পূর্বে দ্য পোস্টের পূর্বে ফর বসবে। এরপরে বি নাম্বার প্রশ্ন, she is fond dash sweet. সঠিক উত্তর হবে she is fond of sweet. এবার সি নাম্বার প্রশ্ন, will learn dash mistake. সঠিক উত্তর হবে we learn from mistake. সুপ্রিয় দর্শক, এই fill in the blank, preposition, article এবং কারেকশন এই টপিকসগুলা তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরি হতে পারে, অফিস সহকারী কাম কম্পিউটার হতে পারে, অফিস সহায়ক কিংবা সিভিল সার্জন, স্বাস্থ্য সহকারী অথবা ল্যাব অ্যাটেন্ডেন্ট, যে পরীক্ষায় বলুন না কেন এই প্রশ্নগুলা এসে থাকে। তো টপিকসগুলো অবশ্যই দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। এরপরে ম্যাথ অংশে চলে আসি আমরা। 13 নম্বর প্রশ্ন বলছে যে একটু ম্যাথের অংশ, শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফায় 1500 টাকা হবে। সুপ্রিয় দর্শক, ম্যাথটা ভালোভাবে বোঝার চেষ্টা করুন, আশা করি খুব সহজেই করতে পারবেন। শতকরা বার্ষিক মুনাফা কত মুনাফায়, মানে বার্ষিক আপনাকে হার বের করতে হবে তাহলে। আর এখানে 3000 টাকার 5 বছরের অর্থাৎ মূলধন দেওয়া আছে 3000 টাকা, 5 বছর অর্থাৎ সময় দেওয়া আছে 5 বছরের মুনাফায় 1500 টাকা হবে। তাহলে আমরা এখানে একটু দেখে নিই, মিলিয়ে নিই যে পি সমান 3000 টাকা আর মুনাফা অর্থাৎ আই সমান হবে 1500 টাকা, সময় অর্থাৎ এন সমান হবে 5 বছর। এখানে প্রশ্ন উল্লেখ আছে এগুলো। তাহলে মুনাফার হার অর্থাৎ আর সমান কত, এটা আমাদের বের করতে হবে। আমরা জানি শতকরার এই মুনাফার অঙ্কে সূত্র হচ্ছে আই সমান সমান PRN বা PNR, যেটাই বলুন না কেন। তাহলে আমরা এখান থেকে আর এর মান যেহেতু বের করব, তাহলে আর এই পারে রেখে আমরা I PN কে ভাগ করে দিব। তাহলে আমরা লিখতেই পারি আর সমান 1/PN। তাহলে পরের লাইন আমরা লিখব আর সমান 1500 অর্থাৎ আই এর মান 1500 এবং বাই পি এর মান হবে 3000 গুণিত এন হচ্ছে 5 বছর, তাহলে 1500 বাই 3000 গুণিত 5। এরপরে আর সমান 1/10 আর ইন্টু 100, যেহেতু শতকরার অঙ্ক পার্সেন্ট বের করতে হবে, গুণিত 1/100 সমান 10%। তাহলে মুনাফার হার অর্থাৎ আর এর মান আমরা এখানে পেলাম 10%। সুতরাং এটির উত্তর হবে সঠিক উত্তর 10% মুনাফা। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 14 নম্বর প্রশ্ন, একটি উৎপাদক, চমৎকার একটি উৎপাদক। এই উৎপাদকটি বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এসেছে, বিশেষ করে সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী শুরু করে খাদ্য অধিদপ্তর, প্রাণী সম্পদ এবং অফিস সহকারী, অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষায় হরহামেশাই এসেই থাকে। দেখে নিই সহজ ম্যাথের সমাধান। দেখুন, যেহেতু 9x² minus 9x minus 4 আমাদের রাশি, তাহলে আমরা লিখতে পারি 9x² minus 12x plus 3x minus 4। এটা আমরা মিডিল ফ্যাক্টর করলাম। মিডিল ফ্যাক্টর করলে এখানে 9x² যেহেতু আছে, আমরা 3x common নিতে পারি। তাহলে 3x যদি আমরা এপারে কমন নিই, এপারে আমাদের লিখতে হবে 3x, কারণ এই দুটা গুণ করে অবশ্যই 9x² হবে। এবং এই 3x এর সাথে এমন একটি সংখ্যা নিতে হবে যার গুণফল হবে 12x। তাহলে যেহেতু 3x আছে, আমরা 4 নিলে 3 4 12x পাবো। এরপরে প্লাস চিহ্ন দিব, প্লাস চিহ্ন দিয়ে ঠিক এই পাশে আছে আমাদের কি যে 3x plus 4, তাহলে আমরা কমন নিব কি, এটার সাথে এই রাশি প্রথম রাশির সাথে মিল করে আমাদের কিন্তু দ্বিতীয় রাশি হয়। তাহলে প্রথম রাশি আছে আমাদের 3x minus 4, আমরা এখানেও 3x minus 4 নেব এবং তাহলে এই কমন একটা নিতে হবে, সেটা হচ্ছে 1। এরপরে আমরা এখন রাশি নিশ্চয়ন করি, 3x minus 4 এটি একটি রাশি আর 3x plus 1 এটি একটি রাশি। এরপরে দেখে নিই 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্ন ম্যাথের একটি প্রশ্ন, বলছে যে বাহুভেদে ত্রিভুজ কত প্রকার এবং কি কি। চমৎকার একটি প্রশ্ন, বাহুভেদে ত্রিভুজ 3 প্রকার। এটি দেখুন মানে অফিস সহকারী পদের জন্য এই প্রশ্নটি কতটা জটিল হতে পারে। আপনি আমি অনেকে হয়তো বা ভুল করে আসবো। এটি 3 প্রকার যদিও দিতেও পারি, তাহলে নাম হয়তো বা আমাদের মনে থাকবে না। চলুন তাহলে দেখে নিই সেই 3 প্রকার কি কি। প্রথম হচ্ছে সমবাহু ত্রিভুজ। বাহু ভেদে যেহেতু বলেছে সেহেতু সমবাহু ত্রিভুজ, এবং 2 নম্বরে হবে সমদ্বিবাহু ত্রিভুজ, আর 3 নম্বর যেটি হবে সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজ 3 প্রকার, সেটা হচ্ছে বাহু ভেদে। সুপ্রিয় দর্শক, এই ছিল 15 নম্বর প্রশ্ন। এবার আমরা দেখে নিই পরের প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন। 16 নম্বর প্রশ্ন বলছে যে সংক্ষেপে উত্তর দিতে হবে, এটি সাধারণ জ্ঞানের অংশ। তো চলুন দেখে নিই সাধারণ জ্ঞানের অংশে কতটা জটিল ছিল এই অফিস সহায়ক পদের জন্য। দেখুন ক নম্বর প্রশ্ন, বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? অত্যন্ত জটিল একটি প্রশ্ন। তো এটি চট্টগ্রামে অবস্থিত। যেহেতু প্রশ্নটি গুরুত্বপূর্ণ, কারণ এর আগে অনেক পরীক্ষা এসেছে। আর খ নাম্বার, জাতীয় স্মৃতিসৌধ কত একর জায়গার উপর প্রতিষ্ঠিত? সঠিক উত্তর হবে 84 একর জায়গার উপরে জাতীয় স্মৃতিসৌধ প্রতিষ্ঠিত।
গ নম্বর প্রশ্ন, বরেন্দ্রভূমির মাটির রং কিরূপ বা কেমন? তো বরেন্দ্রভূমি হচ্ছে লাল তো অবশ্যই হবে এবং এর মাটি কিছু জায়গায় ধূসর লক্ষণীয়, এই জন্য বরেন্দ্রভূমির মাটির রং হবে ধূসর ও লাল। সুপ্রিয় দর্শক, প্রশ্নগুলো অনেকে হয়তো বা পেরেছেন, আবার অনেকের কাছে অনেকটাই জটিল মনে হয়েছে। আসলে প্রশ্নগুলো জটিল, আমরা স্বীকার করব। এই যে অফিস সহায়ক পদের জন্য প্রশ্ন, আজকের প্রশ্নগুলো অত্যন্ত জটিল প্রশ্ন এসেছে। ঘ নম্বর প্রশ্ন, বাংলাদেশের দক্ষিণে সীমানা কি? বঙ্গোপসাগর। আমাদের বাংলাদেশের দক্ষিণে তো বঙ্গোপসাগর, তাই না? তো ও নম্বর প্রশ্ন বলছে যে বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দেখুন, প্রাচীন মানে জনগোষ্ঠী যেটা, সেটা কিন্তু প্রশ্ন করেছে। তো সঠিক উত্তর হবে দ্রাবিড়। আর চ নম্বর প্রশ্ন, শেরশাহ কবে জন্মগ্রহণ করেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন শেরশাহ নিয়ে। বাংলাদেশের সাহিত্য মানে ইতিহাসের যে শেরশাহের জায়গা, সেখান থেকে অনেকবারই অনেক পরীক্ষা এসেছে। তো 1472 সাল হবে সঠিক উত্তর। 6 নম্বর প্রশ্ন হচ্ছে কোন মোগল সম্রাট বাংলাকে জান্নাতাবাদ বলে ঘোষণা করেন? এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর আগে অনেকবার নিয়োগ পরীক্ষা এসেছে এই প্রশ্নটি, জান্নাতাবাদ কে রাখেন, কাকে বলা হয়, এই প্রশ্নগুলো। তো সঠিক উত্তর হবে সম্রাট হুমায়ুন। এই ছিল 6 নম্বর প্রশ্ন। বর্গী 6 নম্বর প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক একটি সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবস কবে? সুপ্রিয় দর্শক, আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবস হচ্ছে 7ই সেপ্টেম্বর। এরপরে 6 নম্বর প্রশ্ন, দহগ্রাম ও আঙ্গরপোতা বাংলাদেশের কোন উপজেলার অন্তর্গত? দহগ্রাম ও আঙ্গরপোতা বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার অন্তর্গত। সুপ্রিয় দর্শক, এই ছিল 6 নম্বর প্রশ্ন। এইবারে আমরা দেখে নিই পরের প্রশ্ন। তবে বলে নিই, আজকের পরীক্ষায় জিকে বলুন আর বাংলা বলুন আর ইংরেজি বলুন, সব জায়গাতেই কঠিন থেকে কঠিন লেভেল করা হয়েছে। অনুরোধ করব আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আশা করি এই জটিলতাগুলো আপনাদের কেটে যাবে এবং চাকরির প্রস্তুতি আরও অনেক সমৃদ্ধ হবে এই প্রত্যাশাই করি। আজকে আরও একটি প্রশ্ন এসেছিল যেটি সবার মাথা ঘুরিয়ে দিয়েছে, কেউ পারেনি আশা করি। সেটি হচ্ছে কত সালে বঙ্গভাষানুবাদ সমাজ প্রতিষ্ঠিত হয়? এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অত্যন্ত কঠিন বলবো আমি, আর বিশেষ করে অফিস সহায়ক পদে এই প্রশ্নটি আমি বলবো কঠিন। তবে এটি সঠিক উত্তর হবে 1850 সালে। আমি যেহেতু প্রশ্নটি নতুন মুখ, এই জন্য আমি পরিচয় করে দিচ্ছি আপনাদের সামনে বিস্তারিত দিয়ে। তো বঙ্গ ভাষানুবাদ একটি সমাজ, এটি 1850 সালে প্রতিষ্ঠিত হয়। বিশেষ করে ইংরেজি সাহিত্যের কতগুলি উৎকৃষ্ট গ্রন্থের বাংলায় অনুবাদ করিয়া লোকশিক্ষার উন্নতি করাই ছিল এই সমাজের প্রধান উদ্দেশ্য। পরবর্তী বৎসরে এই সমাজের বিপক্ষ হইতে রাজা রাজেন্দ্রলাল মিত্রের সম্পাদনায় বিবিধার্থ সংগ্রহ নামক মাসিক পত্রিকা প্রকাশিত হয়। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই কিছু না কিছু আপনি শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি থেকে বিন্দুমাত্র উপকৃত হলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতি অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশন পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিদিন সন্ধ্যা 7টায় ভিডিও প্রকাশ করে থাকি। আপনার চাকরি প্রস্তুতিকে সমৃদ্ধ করতে আমাদের প্রতিদিনের ভিডিওগুলো নিয়মিত মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন।